পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার সকাল দশটায় চট্টগ্রাম প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে জুলাই বিপ্লবের শহীদদের স্মরণিকা স্মারক
যদি ফিরে আসে, আজকে যেই সকল শহীদদের আত্মীয় স্বজন তাদের অস্ত্র জড়িয়েছে, তাদের
দ্বিতীয় স্বাধীনতার শহীদ যারা গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মাওলানা মোহাম্মদ শাহজাহান। প্রোগ্রামে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মপরিষদ সদস্য, সংসদীয় দলের সাবেক হুইপ, চট্টগ্রাম মহানগরী আমির ও সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরীর এবং সঞ্চালনা করেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগরী সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন। মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম অঞ্চল টিম সদস্য অধ্যাপক আহসানুল্লাহ, সাবেক চট্টগ্রাম উত্তর জেলা আমির ও চট্টগ্রাম অঞ্চল টিম সদস্য অধ্যক্ষ আমিরুজ্জামান,
পরবর্তীকালীন সরকারও আলাদা প্রকল্প হাতে নিয়েছে এই পরিবারগুলোকে পুনর্বাসিত করবার জন্যে, প্রয়োজনীয় সহযোগিতা দেওয়ার জন্য। এই চট্টগ্রাম মহানগরী এটি বাণিজ্যিক রাজধানী। এই চট্টগ্রাম মহানগরী রাজধানীর পরে সকল দিক থেকে এটির অবস্থান। আমরা শহীদদের আত্মা যাতে শান্তি পায়, এই শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি মানবিক বাংলাদেশ গঠন করবার জন্যে, একটি গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করবার জন্যে, একটি আদর্শিক বাংলাদেশ গঠন করবার জন্যে যেই জীবন আমাদের এই সকল সন্তানরা দিয়েছে,
চট্টগ্রাম উত্তর জেলা আমির আলাউদ্দিন শিকদার, বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য চট্টনগরী নায়েবে আমির ডক্টর আজামা ওবায়দুল্লাহ ও মোহাম্মদ নজরুল ইসলাম।
ইহ জগতে এবং কাল কিয়ামতের কঠিন সময়ে আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দৈনিক কর্ণফ মোহাম্মদ আজগর আলী, দেশবার্তা নিউজ, চট্টগ্রাম।